ভারতসহ বিভিন্ন দেশে তথ্য পাচার ও অবৈধ ভিওআইপি ব্যবসার অভিযোগে যশোরে আটক এক ব্যবসায়ী। পুলিশ জানিয়েছে, আটক বাবুল হোসেন ঝিনাইদহের মহেশপুর উপজেলার বাসিন্দা হলেও দীর্ঘদিন ধরে যশোর শহরে বাসা ভাড়া নিয়ে অবৈধ ভিওআইপি কার্যক্রম চালাচ্ছিলেন। অভিযান চালিয়ে তার কাছ থেকে উদ্ধার করা হয়েছে বিপুল পরিমাণ ভারতীয় সিম কার্ড, একটি ল্যাপটপ এবং ভিওআইপি যন্ত্র। প্রতারণার মাধ্যমে সরকারি বিএডিসির বিপুল পরিমাণ সার আত্মসাতের ঘটনায় যশোরে তিনজনকে আটক করেছে ডিবি পুলিশ। উদ্ধার হয়েছে ২২ লাখেরও বেশি টাকা। আটককৃতরা হলেন বিএডিসির ডিলার প্রতিষ্ঠান আকিজ রিসোর্স লিমিটেডে কর্মরত সুমন মজুমদার, বাবুল দাস এবং মাসুম বিল্লাহ। মামলার এজাহারে বলা হয়েছে, গত ৯ থেকে ১০ নভেম্বরের মধ্যে প্রায় ২.৫ কোটি টাকা মূল্যের ৪,৮৪০ বস্তা সার অন্যত্র পাঠানোর নামে আত্মসাৎ করে। পরে প্রচার করা হয় চুরি হয়েছে। এ ঘটনায় ডিবি পুলিশের জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসে থলের বিড়াল। এমনকি কর্মকর্তা বাবুল দাসের অফিসের ড্রয়ার থেকে নগদ ২২,২৪,০০০ টাকা উদ্ধার করা হয়। সোমবার বিকেলে তাদের আদালতে সোপর্দ করা হলে বিচারক কারাগারে পাঠানোর নির্দেশ দেন। যশোরে গভীর রাতে ডিবি পুলিশ পরিচয়ে এক যুবককে তুলে নিয়ে প্রাইভেটকার ছিনতাইয়ের চাঞ্চল্যকর অভিযোগ। ভুক্তভোগী সঞ্জয় দাস পেশায় ভাড়ায় চালিত প্রাইভেটকার চালক। তার অভিযোগ, পাবনা থেকে মোংলা যাওয়ার পথে মুরলী রেলক্রসিং এলাকায় ডিবি জ্যাকেট পরা ও পিস্তল হাতে তিন ব্যক্তি তার গাড়ি আটক করে, হ্যান্ডকাপ পরিয়ে মাইক্রোবাসে তুলে নেয়। এরপর তাকে গোপালগঞ্জের কাশিয়ানীতে ফেলে রেখে প্রাইভেটকার নিয়ে পালিয়ে যায় ছদ্মবেশী ছিনতাইকারীরা। সঞ্জয় দাস ডিবি পুলিশ ও কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ করেছেন। যশোরে চোর সন্দেহে গণপিটুনিতে গুরুতর আহত শাহীন চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। গত ১৯ নভেম্বর রাতে শহরের গরিবশাহ এলাকায় স্থানীয়দের কাছে চোর সন্দেহে ধরা পড়েন শাহীন। উত্তেজিত জনতার মারধরে তিনি গুরুতর জখম হন। স্থানীয় এক ব্যক্তির সহায়তায় তাকে যশোর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। ৫ দিন ধরে চিকিৎসাধীন থাকার পর সোমবার বিকেল ৪টা ৪০ মিনিটে তার মৃত্যু হয়। মৃত শাহীন শহরের কাঁঠালতলা ঘোষপাড়ার বাসিন্দা। যশোরের ঝিকরগাছায় চাচাতো ভাই হত্যার দায়ে দুই সহোদরের ফাঁসির আদেশ দিয়েছেন আদালত। দণ্ডপ্রাপ্তরা হলেন ছোট পোদাউলিয়া গ্রামের দুই ভাই ওসমান ও আলী হোসেন। একই সাথে খালাস প্রদান করা হয়েছে ওসমান গনির স্ত্রী খাদিজা খাতুনকে।
জমি সংক্রান্ত বিরোধের জেরে ২০২৩ সালের সেপ্টেম্বরে সীমানা প্রাচীর নির্মাণ নিয়ে বাগবিতণ্ডায় এক পর্যায়ে তারা ধারালো দা দিয়ে কামরুল আমিনকে এলোপাতাড়ি কুপিয়ে হত্যা করে। সোমবার অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতের বিচারক জুয়েল অধিকারী এই রায় ঘোষণা করেন। দ্রুতই ডিএনএ পরীক্ষা করা হবে যশোরের সেই আফিয়ার। ইতিমধ্যে জিডি তদন্তের আদেশ পেয়েছে পুলিশ। বিষয়টি নিশ্চিত করেছেন তদন্ত কর্মকর্তা এসআই দেবাশিস হালদার। শুধু আফিয়া নয়, তার বাবা মোজাফফর মোল্লারও ডিএনএ পরীক্ষা করা হবে। বাবাকে না পেলে রক্তের সম্পর্কের কোনো স্বজনের ডিএনএ পরীক্ষা করবে পুলিশ। ঢাকার মালিবাগে অবস্থিত সিআইডির সদর দপ্তরে হবে এই গুরুত্বপূর্ণ পরীক্ষা। ৫ বছর আগে পারিবারিকভাবে বিয়ে হয়েছিল মনিরা ও মোজাফফর মোল্লার। ২ বছরের মাথায় জন্ম হয় আফিয়ার, কিন্তু গায়ের রং অতি ফর্সা হওয়ার কারণেই স্ত্রীকে তালাক দিয়ে বিদেশে পাড়ি জমান।